গুড আফটারনুন, সুপ্রভাত সবাই, এই সরি, শুভ দুপুর সবাইকে। তো আমরা এখন বসে আছি জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা পরিবর্তন দেখার জন্যে। দেরি করে এসেছি, সেজন্য বাইরে দাঁড়াচ্ছি, কারণ ভেতরে ঢুকতে গেলে দেখতে পাবো কিনা সেই জন্যে। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো, ওই দেখো উঠেছে ধ্বজা, একজন ধ্বজা খুলছে আর একজন ভেতরে ভেতরে জায়গাটাই কোথায় কোথায় গেল আমার আঙুল কোথায় গেল? একটা মানুষ এই জায়গাটায় প্রদীপ ধরাচ্ছে, একটা ধ্বজা ওই ওপরে ধ্বজা পরিবর্তন করছে। ওই দেখো খুললো, দেখতে পাচ্ছ? তো চলো দেখতে থাকো। জয় জগন্নাথ। ওই দেখো উপরে উঠেছে। এই দেখো চক্রের পাশে একজন না, আর একটা নিচে দাঁড়িয়ে রয়েছে তো, তাহলে এই খাপের মধ্যে মনে হচ্ছে আর একজন দাঁড়িয়ে আছে না? আর দেখবে এখানে কত ভিড়। এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে, নতুন নতুন হয়ে গেছে।